আপনি না রনির বন্ধু?
হ্যাঁ, আপনি না রনির গার্লফ্রেন্ড? কি অবস্থা আপনার?
আচ্ছা, ওর কোনো পাত্তা নাই কেন? অনেকদিন ধরে কোনো খোঁজ খবর নাই, ফোন দিচ্ছি ফোনও বন্ধ।
আরে আপা, আপনারা কি বলবো, ও তো বাটপার, ও তো চিটার, কত মানুষের কত টাকা নিয়ে গেছে।
মানে
আর আপা, আমার টাকাও তো নিয়ে গেছে, ওরা তো দুই দিন আগে পুলিশে ধরে নিয়ে গেছে।
কি বলেন? ও তো আমারও সবকিছু নিয়ে গেছে।
ও তো পুরাই বাটপার। আচ্ছা যাই হোক আপা, আমি এখন আসি, আমি খুব ব্যস্ত আছি, ভালো থাকবেন।
হায় হায়, আমার এ কি সর্বনাশ হলো! আমি দুই করে হারালাম। আমার এ কি সর্বনাশ হলো! এখন আমার মৃত্যু ছাড়া আর কোনো উপায় নাই। এখন আমি আত্মহত্যা করবো, এছাড়া আমার কোনো উপায় নেই।
তুমি তুমি এখানে কি করছো?
তুমি এখানে কি করছো?
আমি আমি নিঃস্ব, আমি একেবারে নিঃস্ব হয়ে গেছি।
আমিও তোমার মতো আজ নিঃস্ব হয়ে গেছি।
কি বলো, কি হয়েছে তোমার?
আমি অনেক লোভ করেছি তোমার কাছে, তোমার কাছে আমি অনেক কিছু চেয়েছি যেটা তুমি দিতে পারতে না, তারপর আমি চেয়েছি।
সব শেষ করে দিয়েছে।
দেখো, আমাদের অনেক ভুল হয়ে গিয়েছে, আমরা এই পাপ থেকে মুক্ত চাই। আসো আমরা আবার সংসার করি, আমরা আবার আগের মতো হয়ে যাই।
তুমি আমাকে ক্ষমা করে দিবে তো বলো?
ঠিক আছে, চলো আমরা নতুন করে শুরু করি।
চলো।